হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি অমৃতা। এখন সকাল ছটা বাজে। প্রথমেই জানাই ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে, আর আমি সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি আমার বাড়ির উঠোনে। আর দেখো কত সুন্দর ফুলটাও ফুটেছে। তো আমি ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। আর এমনি তো কোনো ফুল নেই, এখন তো শীতের সময় তেমন ফুল ফোটে না, সাদা ফুল টুল ওসব ফোটেও না। তো তারপরে এসে ঘরে এসে আর আমি না আমার বাসক পাতা দিয়ে গেছিলো আমার মা, তো সেটাই করে খেয়েছি। আর ভীষণ কাশিটাও ধরেছে। এমনি রোজ সকালে উঠে হয় কফি, নইলে চাটা খাওয়া হয়, তো আজকে আমি ওটাই খেলাম। তো তারপরে ঘরের কাজে লেগে গেছি। আর ঘরের কাজকর্ম সেরে আমাদের তো এটাই, তাই না? ঘরের কাজকর্ম সারো, সেরেই রান্নাঘরে ঢুকে যাও, তো এটাই। তো দেখতেই পাচ্ছ আমি ঘরটা গুছিয়ে ফেলেছি। আর এই যে বিছানার চাদরটা পাতলাম, তো কি বলো তো, এই বিছানার চাদরটা না আমি আগের দিন কিনেছি, তো বাড়ির পর এসছিলো, আমি কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো এটা চকলেট কালার আর গোল্ডেন কালারের মধ্যে, কী বলো তো, সব সময় তো লাল টাল এটা ওটা নেওয়া হয়, তো ওই জন্য ভাবলাম এবার এইটা এইরকম কালারের নিই। তো তাই আমি পেতে ফেললাম। এমনি একটা বিছানা চাদর আছে, তার উপর দিয়েই পাতলাম। তো ঘরটা আমি গুছিয়ে ফেলছি। আর আমার ছেলে তো দেখতে পাচ্ছ ওইখানে মানে খেলনা, ওর ওখানেই বিছানা, তো ওখানে ও সবসময় থাকে। আর দেখো এসব ভাঁজ টাজ না করে কেমন করে রাখা রয়েছে। তো চারিদিক শুধু খেলনায় ভর্তি করে রেখেছে। যদি আমি একটু হাত দিই ও তো কিছুতেই ইয়ে করবে না, সরাবে না, হাত দিলে কান্না শুরু করে দেবে। আর দেখো ওপরে একটা ফুল গাছ বসিয়েছি, কত সুন্দর ফুল ফুটেছে। দেখো ময়ূরের মতো সুর, খুব সুন্দর লাগছে ফুলটা। আর পদ্ম ফুলের মতো পাতাগুলো, পদ্ম ফুলের পাতার মতো এই পাতাগুলো। তো দেখো ওটাও ফুল ফুটবে কিছুদিনের মধ্যেই। তো তারপরে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। শীতের বেলা তো একটু দেরিই হয়ে যায় ঘুম থেকে উঠতে, মনে হয় যে শীত করছে আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি, এইরকম মনে হয়। কিন্তু যে কাজে যাবে হাজবেন্ড, তাই না, ছেলে মেয়ে থাকলেও স্কুলে যাবে, সেই জন্য সবারই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়। এটা প্রত্যেকের সবারই নিয়ম, নিয়ম বলতে গেলে ধর্ম এটা, তাই না? তো ওটাই, আমাদের যত কষ্টই হোক না কেন, তবুও সেই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে রান্নাঘরে যাওয়া, এটাই করতে হবে।
তো আর শীতও পড়েছে, ভীষণ ঠান্ডা, আর এই ঠান্ডায় কিছু করতেও ইচ্ছাও করে না যে সকাল সকাল উঠে যে জলে হাত দেবো, থালা বাসন মাজবো, কিছু করতেও ইচ্ছা করে না। তো আগেই জানাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, নতুন যারা আছো, নতুন বন্ধু যারা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো আছো তারা তো একটা লাইক কমেন্ট করে যাবে, আর স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, একটু হলেও ভালো লাগবে। আমাদের সংসারের যেসব কাজকর্ম সকাল থেকে সন্ধ্যা, সেটাই আজ শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমি এইদিকে এবার একটু মুছে নিচ্ছি ঘরটা। আর আমার ছেলে দেখো ওখানে খেলনা কত কি রেখে দিয়েছে, ওগুলো তুলে আবার ওই জায়গাটা মুছে এক একদিন রাখি। আবার ও এবার কি বলো তো, মানে ওই যে খেলনা টেলনা এমনভাবে রেখেছে, যদি এক এক ফোঁটা নড়াচড়া হয় ও এসেই বুঝতে পেরে যাবে, তখন কান্না শুরু করে দেবে। তো ওই জন্য আর কিছু করি না, ও যখন থাকে তখন জিজ্ঞাসা করে আমি ওই জায়গাটা তুলে মুছি, একটু ঝেড়ে দিই, এক একদিন রোদ্দুরে দিয়ে দিই। জানি না, আর খুব দুষ্টুও হয়েছে আমার ছেলেটাকে, মানুষ করতে পারলাম না জানো তো, একদমই মানুষ করতে পারলাম না, না পড়াশোনায় না কিছুতে, একদম সব সময় সারাটা দিন ধরে ফোন দেখবে, খেলা করবে, এটাই। তো দেখো আমি বাইরেটা টেবিলটা গ্যাসটা মুছে আর আমি পাশের রুমে চলে এসেছি, পাশের রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘরে বেশিরভাগ আমাদের এই চাষের যেসব থাকে সেই সবই রাখা হয়, থালা বাসন এইসব রাখা হয়, চাল টাল এইসবই রয়েছে এই ঘরটায়। তো দেখতে পাচ্ছ চারিদিক সব এলোমেলো হয়ে রয়েছে, তো ওটাই একটু একটু করে গোছানোর চেষ্টা করি। এই শীতের বেলা দেখতে দেখতেই বেলা চলে যায়, কাজ করব কি, কাজ করতে করতেই বেলা চলে যায়। যে এক্সট্রা কোনো একটা কাজ করব, এই ধরো যেমন রান্নাবান্না কাজকর্ম সেরে এই কটা জামা কাপড় কিছু এই ছেলে ছোটোবেলাকার এইসব ছোটো ছোটো জামা কাপড় আছে সেসবকে কেটে কুটে আর বালিশ করে তৈরি করে রাখবো, সেসবও হয়ে ওঠে না। তো তারপরে একটু চুড়িমালা আসলো, আমি কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসলাম। আর দেখো মেয়েদের যতই তারা দেখতে সুন্দর হোক খারাপ দেখতে হোক, তাদের একটা সাজ পোশাক সেগুলো তো দরকারই লাগে টুকিটাকি, তাই না?
যেমন আলতা সিঁদুর বলো, টিপ বলো, এইসব। তো যাই হোক, থালা বাসন মেজে তারপরে স্নান টান করে আমি আবার ছেলেকে স্নান করিয়ে স্কুলে দিয়ে আবার মাংস টাংস নিয়ে একেবারে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে চলে এসে আমি আবার একটু মাঠে এলাম। আর এই কি বলতো, মাঠে আমাদের এখন আলু চাষ হয়েছে, আর এগুলো অন্যদের, আমাদের না। আমি একটু পেঁয়াজ কালি হয়েছে কি না আর কটা পেঁয়াজ তুলতে আসলাম। তো দেখো আমাদের আলু, তো দেখো আমাদের আলু গাছটা একেবারেই ছোট ছোট সবে হয়েছে। তারপরে আরে দেখো অন্যদের গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো এগুলো আবার মাটি দেওয়া হবে, তো সাইড থেকে মাটি তুলে আবার পর দিয়ে করা হবে। তো সেটা গাছটা একটু বাড়বে তারপরে। তো আমি পেঁয়াজ কালি কটা নেব আর পেঁয়াজ কটা নেব, নিয়ে বাড়িতে চলে যাব। আবার রান্নাবান্না করতে হবে, আবার ছেলেকেও আনতে হবে। তো এখন ছেলে স্কুল থেকে একাই চলে আসে, অসুবিধা নেই, না গেলেও হবে। তো দেখো ওটা আমাদের রসুন গাছ, আর এই সাইডে পেঁয়াজ গাছ রয়েছে, আর ওই পাশের জমিটা টমেটো অন্যদের। তো আমি দেখো এই কটা পেঁয়াজ কালি পেঁয়াজ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর দেখো একটা গাছ ছিল ওখানে জবা, একটা জবা তুলে নিয়ে আসলাম। কেন ঠাকুরটার জবা দেওয়াই হয় না, পাই না তেমন, তো ওই জন্য একটা পেয়েছি, একটা নিয়ে এসে দিলাম। আর আমি বাড়িতে জবা গাছ লাগাতেই পারি না, যতবার লাগিয়েছি ততবার নষ্ট হয়ে গেছে। তো দেখো মাংস নিয়ে চলে এসেছি। আর শাশুড়ি মাছ কোথা থেকে পেয়েছে জানি না, জাল টাল টানতে যাই ভাসুর, আবার ননদরা, ওরা ননদ নন্দায় যাই হয়তো দিয়েছে, তাই আমাকেও একটা দিয়েছে। তো তারপরে আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর চালের চালটা একটু বেছে নিচ্ছি। চালের মধ্যেও প্রচুর কাকড়, এই বালি পাথর এইসব রয়েছে, তো এটা একটু বেছে নিচ্ছি। ঘরের ধানের চাল তো একটু কাকড় বালি হবেই, তো ওটাই বেছে নিয়ে ভাতটা চাপিয়ে দেবো। তো আর এই এখানে একটা নিয়ম আছে, এই মাঘ মাসের প্রথম দিন এক তারিখ সংক্রান্তির পরের দিন তো আখিন হয়, তো সেটা আমি বলছি। তো দেখো আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে আর বন্ধুকে নিয়ে চলে এসেছে, আমার আর যেতে লাগলো না। তো দেখো এইগুলো আমি দশ টাকা দিয়ে কিনলাম। আর আমাদের টমেটো গাছ আছে, তো ওই টমেটো তোলা হয়েছে, তো কিছু রান্নার জন্য নিয়ে আসা হয়েছিল। তো ওটাই টমেটো চাটনি হবে, পেঁয়াজকালি ভাজা হবে, মাছের ঝোল হবে, মাংস কষা হবে। তো এই যে বললাম যে সংক্রান্তির পরের দিন এখানে আখিন বলে, তো আমি জানি না, তো এই দিনটা আর কি ভালো মন্দ সবাই খায়।
তো সবার বাড়ি সব রকম হয়, আর একটা পুজোও করে, তো সেই সব পুজো আমরা করি না। তো ওই দিনটা ভালো মন্দ খাই, তো ওই জন্য আমরা একটু মাংস টাংস এনেছি। তো তারপরে আমার ছেলের বন্ধু নিয়ে এসছে বলে বললো যে ওমা আমার বন্ধুর ভাত দাও, আর আমি বলছি এখনও রান্না হয়নি, কী আর করা যাবে। তো আমি বসতে বললাম। তো তারপরে এদিকে আমি টমেটো চাটনিটা করে নিচ্ছি, আর ওদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি। দুই গ্যাসে করলে তাড়াতাড়ি হয়ে যাবে দুই কড়াইয়ে। তো মশলাটাও বেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়ে রেখে দিয়েছি। তাড়াতাড়ি করে আর কি করব, তাও দেখো একটু গুড় দিয়ে আর একটু চিনি দিয়ে চাটনিটা করে নিচ্ছি। আগে সেদ্ধটা করে নিলাম। টমেটোতে না সবাই দেখি জল দিয়ে করে, তো আমার জল দিতে লাগে না। টমেটো একটু ঢাকা দিয়ে রাখলে সেদ্ধ হয়ে গেলেই আপন ইচ্ছায় জল বার হয়ে যায় টমেটো থেকে। আর চিনি দিলে তো আরও সুন্দর টকটকে করে কালারটা। তো দেখো এদিকে পেঁয়াজ কালি দুটো ভেজে নিচ্ছি, আর টমেটো চাটনি করে পেঁয়াজ কালিটা ভেজে নিচ্ছি, দিয়ে মাংসটাও হয়ে গেছে। তো এই দিয়েই এখন ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, তো ওরা এবার খেয়ে নিচ্ছে। তো আমিও বসে পড়েছি, রান্নাবান্না কমপ্লিট, ওরা খেয়ে ওর বন্ধু চলে গেছে। তো তারপর আমি একটু গুছিয়ে গাছিয়ে থালা বাসন মেজে তারপরে একটু বসে বসে একটু রেস্ট নিচ্ছি। তো তারপরে আমাদের এখানে বুধবার করে হাট বসে আমাদের চৈতন্যধাম। তো চৈতন্যধামটা কৃষ্ণের মন্দির, তো এখানে হাট বসে প্রত্যেক বুধবারে। তো তাই ভাবলাম একটু হাটে ঘুরে আসি আর কিছু কেনাকাটা করে আসি। তো দেখো আমি হাটে চলে এসেছি। এইবার হাটে তো আজকের দিনে তেমন ভিড় নেই, কারণ আজকে আখিন, তো তার জন্য এখানে ভিড় নেই। তো দেখো প্রচুর দোকান বসেছে, নতুন নতুন তো, তাও প্রথম দুই দিন একদমই কম বসেছিল, তেরোটা দোকান বসেছিল প্রথম দুই দিন। তো তারপরে এখন থেকে দেখছি এত দোকান বসেছে না, কোন কোন দোকান রেখে কোন দোকানে কিনবো সেটাই বুঝতে পারছি না। তো আমি একটু বেশিক্ষণ থাকিনি, আমি এসে আর একটু ঘুরেই দুটো কেনা কেনাকাটা করে চলে এসেছি। আর ওই দেখো কৃষ্ণের মন্দিরটা, তো এটাই হলো চৈতন্যধাম। তো আমি বাড়িতে চলে এসেছি, আর সাইকেলে করে গেছিলাম, সাইকেলে করে চলে এসেছি। আর এইগুলো তো আমি আনতে পারছিলাম না, এক হাতে করে সাইকেল চালাচ্ছিলাম আর এক হাতে ধরে নিয়ে চলে এসেছি। আর দেখো এটা ডাস্টবিন বালতি নিয়ে এসেছি, আমার ছেলের জন্য নিয়ে এসেছি। এটা ওটা ফেলে যাই কাগজপত্র এটা ওটা চারিদিকে ফেলে রাখে, আর ওই জামা কাপড়গুলো সব ছড়ানো ছিটানো, তার জন্য ওটা নিয়ে এসেছি। এমনি আমার ঘরে শোকেস টোকেস তেমন ভাঙা। তো আমার হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে, আর কাজের থেকে এসেছে প্রসাদ নিয়ে এসেছে, পুজো হয়েছে, কাজে গেছিলো। তো তারপরে বিরিয়ানি নিয়ে এসেছে।
আর আলু বিরিয়ানি নিয়ে এসছে, আর আমি তো মাংস করেছিলাম, তো সেটা দিয়েই খাওয়া হবে। আর দেখো আমার ছেলে ওই পেয়েছে, এবার সব সময় ওটা নিয়েই পড়ে থাকছে। তো আমি যখন তাড়া দিয়েছি আবার রেখে দিয়েছে। তো ওকেও আমি বিরিয়ানিটা একটু দিয়ে দিয়েছি। ওর বাবা তো খেয়ে চলে গেছে ক্লাবে, আর ও এবার খাবে। ও খাবে বলতে ও ওই প্যাকেটে করে নিয়ে ও আমার জায়ের ঘরে চলে গেছে। ও দিদিকে একটু দেবে, তারপরে ও একটু খাবে। আর সত্যি কথা বলতে আমার বিরিয়ানিটা এতই ভালো লাগে। দেখো আমাদের গ্রামে বাড়ি ছিল, ঠিক আছে, আমাদের গ্রামে বাড়ি, তো ছোটোবেলা থেকেই গ্রামে থাকতাম। এই বিরিয়ানিটা কী জিনিস আমি চোখেই দেখেছিলাম না। তো তারপর আমার গরিব মানুষ, এইসব যে কিনে কেটে খাবো সেটাও পারতাম না, তাই না? তো তারপরে আমার শ্বশুরবাড়িতে এদিক ওদিকে নেমন্তন্ন আসে, এদিক ওদিক যাওয়া হয়, এই বিরিয়ানি বলো এসব খাওয়া হতো। তো খেতে খেতে না তারপরে আমিও বাড়িতে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আনতে থাকলাম। তো এখন আমার বিরিয়ানিটা এতই ভালো লাগে, মনে হয় যে সব সময় আমি বিরিয়ানিই খাই। তো ওর বাবা আনলে ওর ছেলেকে একটু কম দেয়, ও একটু কম খায়, আমাকে একটু বেশি দেয়। তো আমার সত্যিই খুব ভালো লাগে আমার বিরিয়ানিটা। আর আমি একদিন নিজে হাতে বাড়ি তৈরি করেছিলাম, তো মশলা টশলা সবই আছে, তো ওই যে যে যাতে বানাবো সেই জিনিসটা নেই, ওই জন্য আর বানানো হয় না। আর পোলট্রি তো তেমন খেতে ইচ্ছে করে না, আর খাসি তো আগে খেতাম না, এখন তো তাও খেতে শুরু করেছি। তো এখন।